হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর একটি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই মিলে আমরা যাচ্ছি পুরী ঘুরতে। তো এখানে খানিকক্ষণ স্টেশনে দাঁড়ানোর পর অবশেষে ট্রেনটা পেয়ে গেলাম, তারপর উঠে পড়লাম ট্রেনে। আর এদিকে দেখো রিতন্না তোজো কেমন দুষ্টুমি করছে ট্রেনে উঠে। তারপর সোজা আমরা সবাই মিলে চলে এলাম শালিমার স্টেশনে। তো এখান থেকে আমরা ট্রেনটা ধরবো। তো চলো, এখানে খানিকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, কেননা ট্রেনটা অনেকটাই লেট ছিল। তারপর আমরা চলে গেলাম সোজা আমার দিদিদের সাথে দেখা করতে, কেননা আমরা সবাই আলাদা কম্পার্টমেন্টে উঠেছিলাম। আমি, মা, তোজো, তোজোর পাপা ছিলাম আলাদা বগিতে, আর বাদবাকি সবাই ছিল অন্য একটা বগিতে। তো ওদের সাথেই সোজা দেখা করতে চলে এলাম। তো দেখো এখানে ঘন্টু পাপা, ঘটু সবাই দেখো বসে আছে। আর এত গরম পড়েছিল না সেদিন, এসি ট্রেনে উঠেও আমাদের মানে কিছুতেই গরমটা কাটছিল না। তো সবাই দেখো খালি গায়ে হয়ে বসেছে। আর এই যে উপরে ছিল আমার বাবা, আর এই যে দেখো তারপরে তোজো উপরে বসে রীতিমতো ওর মোবাইল দেখছে, সারাক্ষণ মোবাইলে শুধু গেম খেলতেই থাকে। তো এখানে ও উপরে বসে বসে গেম খেলছিল। রাত তখন প্রায় 1:30টা নাগাদ। তো দেখো আমি মা কেউই কিন্তু ঘুমাইনি, কেননা আমাদের কাছে অনেক ব্যাগপত্র ছিল আর ট্রেনে এমনিও ঘুম পায় না। আর এদিকে আমি তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সোজা সকাল, মানে সকালও বলা হয় না, ভোর 5:30টার সময় দেখো ওই যে ঘড়িতে দেখাচ্ছে না 4:53, দেখেছো? 4:53-য় আমরা কিন্তু পুরী স্টেশনে নেমে যাই। আর এখানে দেখা হয়ে যায় আমাদের বন্দে ভারতের সাথে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা ছবি তুলে নিলাম। আর এই যে দেখছো সোনা, আমরা দুই বোন কিন্তু ফটো তুলতে খুবই ভালোবাসি, যেখানে সেখানে দাঁড়িয়ে ফটো তুলি, খুবই ভালোবাসি, মানে পছন্দ করি বলতে পারো আমরা ফটো তুলতে। তারপর এখানে সোজা দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। এবার সবাই মিলে আমরা চলে যাব হোটেলে। তো চলো, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য। পুরীতে কেমন এনজয় করলাম, কেমন কি খাওয়া দাওয়া করলাম, কেমন কি ঘুরলাম, সবটাই তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেল।